নিত্য সৎসঙ্গে আমি কে সেই প্রশ্নের উত্তর জানতে। তার আগে সকলের কাছে বিনীত অনুরোধ, আপনারা যে তথ্যগুলো শুনছেন বা জানছেন তা ব্রহ্ম চৈতন্য হইয়া জানা এবং মানুষরূপে একটু একটু করে সেই পরাবিদ্যার গতি বা ব্রহ্মবিদ্যার গতি প্রাপ্তি করার জন্যই জানা। তাই আমি কে এই প্রশ্নের উত্তর জানার জন্য সকল ঈশ্বর সন্তানদেরকে স্বাগতম রয়েছে যারা যুক্ত। এই আমি কে জানতে চায় তাদেরকেই স্বাগতম রয়। আজকে এক দশমিক দুই তথা তিনটি অধ্যয়নের ক্লাসে সকল ঈশ্বর সন্তানদের স্বাগতম। আর সৎসঙ্গের শুরুতেই একটা বলে রাখি, আমরা এর আগে এই চক এ লেখা জানছিলাম, চক শেষ হয়ে যাওয়ার দরুন বাবাকে বলা হয়েছিল চক আনার জন্য, আমাদের এলাকায় পাওয়া যায়নি। অনলাইনে অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু অনলাইনে অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গে আরেকজন জানতে পারার সঙ্গে চক পাইনি, সেও কালার চক সে এইটা পাঠিয়েছে। তাই এগুলো সাহায্য করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এইভাবে সাহায্যের হাত পাঠিয়ে দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ থেকে আমরা চকে চক পাওয়া যায়নি এই এলাকায়, অনলাইনেও পাওয়া যায়নি, তাই কালার পেন্সিল বা মার্কার পেন দিয়ে লেখা হচ্ছে। তবে মার্কার পেন দিয়ে লেখা উচিত নয়, এতে মেন্টাল ডিসব্যালেন্স ঘটে মার্কারির দ্বারা। চক হচ্ছে সবথেকে উপকারী। তাই ঠিক আছে, যাই হোক, যারা এগুলো পাঠাচ্ছেন বা সাহায্য করছেন তারা একটু প্রকৃতির দিকে একটু নজর রাখতে হবে, যাতে মানসিক, শারীরিক এবং আধ্যাত্মিক চেতনার জাগরণ হয়। বন্দে মালোবাবা। তাই আমরা জানছিলাম আমি কে, এই তথ্য, আমি কে এই সত্য যারা জানতে চাইছে তাদেরকেই সুস্বাগতম রয়েছে। আমি কে আজকে দ্বিতীয় ভাগের সৎসঙ্গ, এই দ্বিতীয় সৎসঙ্গে সকল ঈশ্বর সন্তানদের সুস্বাগতম। আমি কে এই প্রশ্নের উত্তর জানার জন্য আমরা ইতিপূর্বে সৎসঙ্গ করেছিলাম, যাতে আমরা তিনটি তথ্য জেনেছিলাম। আমার তিনটি পরিচয়, এক সামাজিক পরিচয়, দুই চেতন জগতে বা গুরুর কাছে সংস্কারযুক্ত নাম, তিন আত্মপরিচয় বা অক্ষরযুক্ত নাম।
যা আমার নামের সঙ্গে এই সত্যগুলো বিবেচনা করা রয়েছে, নাম। তাই যারা যুক্ত রয়েছেন তাদেরকে বলবো, আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে বলতে, আপনি কে এবং কোথা থেকে দেখছেন, আপনার পরিচয় কি। আমি শ্রীশ্রীকাল্কি মহাঋষি মালোবাবা আপনাদের সঙ্গে এই আধ্যাত্মিক পরাবিদ্যার তত্ত্ব বা সেই পরম সত্য জাগরণ করার জন্য যা শ্রাবণী মনুষ্য ধর্ম জাগরণ করায়, তাই এই সৎসঙ্গ শুরু করেছি, যা শ্রাবণী মনুষ্য ধর্ম জাগরণ করাইবে। শ্রাবণী মনুষ্য ধর্ম। তাই যারা শ্রাবণী মনুষ্য ধর্ম রক্ষা করিতে চায়, আমি কে এই প্রশ্নের উত্তর খুঁজে পাইতে চায়, সে সকল ঈশ্বর সন্তানদেরকে সুস্বাগতম রয়। তাই যুক্ত থাকুন, এক ঘন্টার সৎসঙ্গ, নিত্য সৎসঙ্গ সকল ঈশ্বর সন্তানদের সুস্বাগতম রয়েছে। যারা যুক্ত থাকে তাহারাই জ্ঞান অর্জন করে, যাহারা সংযুক্ত থাকবে তাহারাই জ্ঞান অর্জন করবে। যারা আধ্যাত্মিক জগতে আমি কে এই প্রশ্নের উত্তর খুঁজিয়া পাইতে চায় তাদেরকেই সুস্বাগতম হয়েছে। আমি কে? এই আমি কে? তা আমার পরিচয় হচ্ছে একটি নাম। এই নাম আমি কোথা থেকে পেয়েছি? এই নাম কোথা থেকে পাইতেছি? এই নাম কোথা থেকে আসলো? নাম, এই নাম তৈরি হয়েছে শব্দ দ্বারা, এই নাম তৈরি হয়েছে অক্ষর দ্বারা। তাহলে একটি নাম তৈরি হয় শব্দ দ্বারা এবং অক্ষর দ্বারা। এইটি তিনটে স্তর, একটি নাম, দুই শব্দ, তিন অক্ষর। তাই আমরা তিনটে সৎসঙ্গ জানবো। আমরা সেই শব্দটা জানবো, একটি নামের শব্দ তা কোথা থেকে এসেছে। এই নামকে জানতে গিয়ে আমার পরিচয় জানতে হয়। আমার পরিচয় তাই তিন জায়গায় আমি জানতে পারি। একটা হচ্ছে আমার নাম, যা মাতা পিতার দ্বারা এসেছে বা বংশ থেকে এসেছে। আবার একটি নাম যা শাস্ত্র থেকে এসেছে, বই পুস্তক গ্রন্থ যাই বলি, গ্রন্থ বা গুরু বা গুরুর কাছ থেকে এসেছে। আরেকটি নাম যা ব্রহ্ম চৈতন্য হয়ে এসেছে, ব্রহ্ম চৈতন্য হইয়া পাওয়া বা নিউ ক্রিয়েশন বা নতুন নাম সৃষ্টি বা নতুন শব্দ সৃষ্টি।
তাই আপনি কোন নাম ধারণ করেছেন? এই বংশগত নাম, না শাস্ত্রগত নাম, না ব্রহ্ম চৈতন্য হইয়া তা প্রাপ্তি করিয়াছেন? তাই আকাশবাণীতে, ইন্টারনেটে যারা সৎসঙ্গ শুনছেন বা জানছেন তাদেরকে বলা হইতেছে, আপনি কোথা থেকে দেখছেন, আপনার নাম এবং কোথা থেকে দেখছেন তা একটু কমেন্টস করে বলতে, এবং এই তথ্যগুলো যথাযথ সবার মধ্যে সম্প্রচার করতে। তাই আমরা আজ এই তথ্যটা জানবো। একটি নাম এসেছে শাস্ত্র থেকে, আর একটি নাম এসেছে ব্রহ্ম চৈতন্য ভাব থেকে, ব্রহ্ম নাম। তো চলুন আজকে আমরা সেই সৎসঙ্গ শুরু করি। আজ হচ্ছে দুশো একানব্বইতম দিবস, তারিখ হচ্ছে ষোলো দশ শূন্য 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 এক শাম, অর্থাৎ ষোলোই মাঘ শূন্য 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 এক। এবং ইংরেজি আজকে হচ্ছে তিরিশ তারিখ, তিরিশ এক দু হাজার ছাব্বিশ। এটা হচ্ছে সময়ের জ্ঞানে আমরা যা জানলাম। আজকে নিত্য হচ্ছে শুক্রবার। তা যারা ইন্টারনেটে সৎসঙ্গ শুনছে তাদেরকে বলবো, আপনারা কোথা থেকে দেখছেন, আপনার নাম আর স্থানের নাম একটু কমেন্টস করে যান বলতে, আপনার নাম কি, আপনি কোথা থেকে দেখছেন। তাই যুক্ত থাকুন, আমরা অনেক কিছু জানতে চলেছি যা মানব জীবনে আমি কে এই প্রশ্নের উত্তর জানায় সেই ব্রহ্মজ্ঞান, আধ্যাত্মিক পরাবিদ্যা, যে বিদ্যা হয়তো আপনার কাছে নাই এবং যা আপনি জানবেন তা নিত্য নতুন ভাব জাগ্রত করায়, যা ঈশ্বরী সত্য জ্ঞানে সেই তথ্য প্রকাশ করায়। আমি কে? আমি কে? তা আমি জেনেছিলাম আমি একটি নাম, আমার পরিচয়, আমি একটি নাম। তো কোন নাম? এই নামের তিনটি অংশ, একটা বংশগত মাতা পিতার দ্বারা, একটা গুরু সংস্কারযুক্ত বা শাস্ত্রগত, আর একটা ব্রহ্ম চৈতন্য হইয়া পাওয়া বা ঈশ্বরীয়। এই যে তিন স্তরে তিন নাম, এক, দুই, তিন।
তাহলে আপনার নামের সেই তথ্য কোথায় প্রকাশ হয়? একটি শরীরের গুণ বৃদ্ধি হয় নামের সঙ্গে, ওই নামের তথ্য প্রকাশ হয় সেই নামের গুণের সঙ্গে, এবং সেই সত্য ধারণ হয় সেই অক্ষরের সঙ্গে। তাহলে এটি একটি নাম যা শব্দর সঙ্গে যুক্ত, এই শব্দব্রহ্মের সঙ্গে যুক্ত হইয়া সেই নামের গুরুত্ব প্রাপ্তি হয়, নামের গুণ বৃদ্ধি হয়। তাহলে আমরা নাম কেন জানবো? তার শরীরে এই নামের দ্বারাই গুণের বৃদ্ধি। তাহলে নাম, একটি নাম, এই নামটার সঙ্গে আছে গুণ এবং তথ্য এবং চরিত্র। তাহলে এই নামের ধারী অর্থাৎ যে নামই, তার গুণ কি কেউ যদি জানতে চায় তাহলে নাম দ্বারাই জানতে পারে, এবং সেই নামের তথ্যটা কি সে জানতে পারে, এবং নামের চরিত্র কেমন সেটা সে জানতে পারে। অর্থাৎ একটি নামের দ্বারা তার কর্ম প্রকাশ হয়, তার এই জীবনের গুরুত্ব বা ভক্তি প্রকাশ হয়, আর এই নামেরই জীবনের জ্ঞান প্রাপ্তি হয়, নামের দ্বারাই জ্ঞান প্রাপ্তি হয়। অর্থাৎ নাম প্রাপ্তি হওয়া অর্থাৎ জ্ঞান প্রাপ্তি হওয়া। বন্দে আল্লাহ। তাই যারা সৎসঙ্গ শুনছেন বা যুক্ত হয়েছেন তাদেরকে বলা হচ্ছে আপনি কোথা থেকে দেখছেন তার নাম এবং কে দেখছেন তার নামটি একটু কমেন্টস করে জানাতে। বন্দে মালয়। তো একটি নামের তথ্য থেকে আমরা তার গুণ, জ্ঞান, ভক্তি প্রাপ্তি করতে পারি। অর্থাৎ নামই হচ্ছে এই জগতের জ্ঞানের মূল সত্য। তাহলে কেউ যদি বলে জ্ঞান কি, কেউ জিজ্ঞেস করে জ্ঞান কি, জ্ঞান হলো একটি নামের গুণ তথ্য প্রাপ্তি করিয়া তার সঙ্গে চলা। এই নাম এসেছে শব্দ থেকে, এই শব্দ হয়েছে তৈরি হয়েছে অক্ষর থেকে। এই অক্ষর কোথা থেকে এসেছে? তা ঈশ্বরীয় বা ব্রহ্ম।
খাবি না, দাঁড়ায় দাঁড়িয়ে।
তাই অক্ষর ব্রহ্মকে যথাযথ জানা, যিনি জানে, যিনি এই শব্দগুলিকে যথাযথ জানে, যিনি এই নামগুলোকে যথাযথ জানে, তিনি জ্ঞান প্রাপ্তি করে, তিনি জ্ঞানী। তাহলে আজকের মূল তথ্য এক দশমিক দুই তিনের সৎসঙ্গে হচ্ছে, একজন ব্যক্তি জ্ঞানী কখন হয়? যিনি তার নাম জানে। কোনভাবে? ব্রহ্ম চৈতন্য জ্ঞানে। ব্রহ্ম চৈতন্য হইয়া কেউ যদি তার নাম প্রাপ্তি করে তিনি জ্ঞানী। দ্বিতীয়, সেই সেই জ্ঞানটা আবার এই নামের সঙ্গে যে শব্দ রয়েছে, এই শব্দের তথ্যগুলো যে যথাযথ জানে বা অক্ষর ব্রহ্মকে যে যথাযথ জানে, তিনি সেই ঈশ্বরীয় তথ্যকে প্রকাশ করতে পারে বা সেই জগতের সত্যকে প্রকাশ করতে পারে। তাহলে সত্যকে যিনি এই নামের তথ্য যথাযথ জানে, এবং এই নামের সঙ্গেই জ্ঞানের বিকাশ হয়, এই নামের সঙ্গে গুণের বিকাশ হয়, নামের সঙ্গে চরিত্র বিকাশ হয়। আজকে মূল তথ্য, নামের সঙ্গে গুণ, জ্ঞান, চরিত্র কিভাবে বিকাশ হয়, একটি নামের মধ্যে কিভাবে ভক্তি, কিভাবে কর্ম এবং কিভাবে সেই সত্য প্রকাশ করে। তাই নাম, তাই বলা হয়েছে আপনার নাম কি। আর আমি কি, এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা একটি নাম পাই, আমি কি। আপনি যা কিছু বলবেন তা একটি শব্দ, তাহলে শব্দের দ্বারা প্রকাশ হয় নাম। আমি কি? আমি একটি নাম। কোন নাম? যে যে নাম ধারণ করেছে সেই নাম, যে শব্দের শব্দের দ্বারা সেই নামের তথ্য প্রকাশ হয় সে শব্দ, এবং প্রতিটি শব্দ এক এক একটি অক্ষর ব্রহ্ম দ্বারা যুক্ত। তাহলে প্রথম অংশে দ্বিতীয় ভাগে আমরা শরীর ছিলাম। একটি মানুষের মূল তথ্য হচ্ছে তার শরীর, তার শরীরে একটি নাম। তাহলে একটি মূল তথ্য হচ্ছে একটি শরীর। এই শরীরকে চিনতে গেলে আমরা দিই একটি নাম, তার পরিচয়। তাহলে আমি কে? আমি একটি নাম জানতে পারলাম, কিন্তু এই নামটি কোন অক্ষরে যুক্ত, কোথায় যুক্ত, কিভাবে যুক্ত তা জানতে গেলে আমাকে জানতে হবে নাম হচ্ছে শব্দের দ্বারা যুক্ত, এই শব্দটি অক্ষর ব্রহ্ম দ্বারা যুক্ত। তাহলে আপনি কি সেই শব্দের মূল সত্য জানেন যা আপনার নামের পরিচয় দেয়? পরিচয়। তাই পরিচয় কি বা আমি কে? যদি বলি নাম, তাহলে নামটা কি দিয়ে যুক্ত? শব্দের দ্বারা।
এবং এই শব্দটা কি দিয়ে যুক্ত? অক্ষর দ্বারা। আমার পরিচয়, আমি একটি নাম বলছি, সেই নামের সঙ্গে শব্দযুক্ত, শব্দের সঙ্গে অক্ষর। এই অক্ষরগুলো হচ্ছে ঈশ্বরীয় বা সত্য, ব্রহ্মসত্য, ঈশ্বরীয় সত্য। তাই আমার নাম, আপনার নাম, সকলের নাম কোথা থেকে এসেছে কেউ যদি জিজ্ঞেস করতে চায় বা জানতে চায় আপনার পরিচয় কি, তখনই এই শরীরের একটি পরিচয়, একটা নাম দ্বারা আমরা তার পরিচয় দিই। আমি কে? আমি একটি নাম বা শব্দ বলি যার দ্বারা আমার পরিচয় হয়। কিন্তু এই শব্দের মূল তত্ত্ব কোথায়? তা একটি শরীরের পরিচয়। এটি একটি শরীর, এই শরীরের পরিচয় হচ্ছে নাম। কিন্তু এই নামটা কোন নাম আমি বলবো? এই নামকে বিভক্ত করতে গিয়ে আমরা একটি জড়জাগতিক নাম বলছি, একটি জড়জগতের নাম, একটি চেতন জগতের নাম। এই জড়জগতের নাম আর চেতন জগতের নাম, এটা হচ্ছে গুরু প্রদত্ত, এটা গুরু দেওয়া, এবং জড়জগতের সামাজিক পরিচয়, সামাজিক আইডি পরিচয়, সামাজিক আইডি। তাই একজন ব্যক্তির যে পরিচয়, তার পরিচয় জড়জাগতিক ভাবে আর চেতন জাগতিক ভাবে দুই ভাবেই হয়। এই দুইভাবে তার পরিচয় হয়। তাই যারা জড়জাগতিক জ্ঞানে থাকে তারা জড়জাগতিক জ্ঞান অর্জন করে, আর চেতন জগতের সঙ্গে থাকে তারা ঈশ্বরীয় সত্য অর্জন করে। তাহলে আমি যদি কাউকে পরিচয় দিই, আমি তাকে কোন পরিচয় দেবো, জড়জাগতিক না চেতন জাগতিক? আজকের সৎসঙ্গ হচ্ছে এখানে। আমার শরীরের পরিচয়টি আমি জড়জাগতিক দেব না চেতন জাগতিক? আমার শরীরের পরিচয় কোথায়? এই শরীরের পরিচয় কোথায়? তাহলে এটা যদি একটি শরীর হয়, এই শরীরের পরিচয় নামের সঙ্গে, তাহলে নামটা কোন জায়গায়? জড়জাগতিক নামে না চেতন জাগতিক নামে? এই নামটা কোন জায়গায়? জড়জাগতিক না এই চেতন জগতে গুরু ঘরে? এবং এই দুইয়ের ঊর্ধ্বে আরেকটা আছে ঈশ্বরীয়, সেটা তিন নম্বর সৎসঙ্গ, আগামী দিন যা জানবো। তাহলে আজকে সবাইকে নিজেকে জানতে হবে, নিজেকে চিনতে গেলে আমি কে, আমি কে এক দশমিক দুই তিন সৎসঙ্গ।
আমি যদি কি বলবো, জড়জগতিক পরিচয় দেব না চেতন জগতিক দেব? চেতন বা গুরু, আমি কোন পরিচয় দেব? এটাই আমার দুইটি পরিচয়। তাহলে আমি কে? আজকে এই দ্বিতীয় ভাগের সৎসঙ্গে আমার শরীরের পরিচয় কি? একটা জড়জগতিক পরিচয়, একটা চেতন জগতের পরিচয়। তাহলে আপনি কোন পরিচয় দেবেন? তাই এখানে যারা যুক্ত রয়েছেন, এখন পর্যন্ত এখানে তিনজন যুক্ত রয়েছেন, তাদেরকে বলা হচ্ছে যারা যুক্ত হচ্ছেন বা সৎসঙ্গ শুনছেন বা আগামীতে শুনবেন, কমেন্টস করে আপনার নাম এবং কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে বলতে বলা হলো। বন্দে মালোবাবা। আপনি কোথা থেকে দেখছেন, আপনার নাম এবং স্থানের নাম কমেন্টস করে বলতে বলা হলো। বন্দে মালোবাবা। ইতিমধ্যে পঞ্চাশ জন যুক্ত ছিলেন, পাঁচজন এখানে লাইভে রয়েছেন। আমি কে, এই পরিচয়টা আমি কোনটা দেবো? দ্বিতীয় ঘরের জড়জাগতিক, চেতন জাগতিক। তাহলে সেখানে আমাকে কি দিতে হবে? নাম। জড়জাগতিক নাম, চেতন জাগতিক নাম, কোন নাম বলবো? এবার এইটা আরেকটি নাম আছে, সেটা হচ্ছে ঈশ্বরীয়। তাহলে আমি কোন নাম দেব? তিন নম্বর এটি, এটি দু নম্বর, এটি এক নম্বর। তাই মানুষের এই তিনটি পরিচয়, একটি জড়জগতের পরিচয়, একটি চেতন জগতের পরিচয়, একটি আত্মজগতের পরিচয়। এই তিন পরিচয় যিনি জানে তিনি ব্রহ্ম সত্য প্রাপ্তি করে। তারপর আছে পরিচয় চতুর চাতুর্ঘরে ভগবানের পরিচয়, অর্থাৎ পরমাত্মার সঙ্গে যুক্ত হইয়া সেই পরিচয়। তাই আমি কে, আমি কে জানতে গেলে আমাকে এই তিনটি সত্য জানতে হয়, তিনটি স্তর ভেদ করতে হয়। জড়জগতিক, চেতন জগৎ, গুরু ঘরে সংস্কারযুক্ত হয়ে, তারপর হচ্ছে ঈশ্বরীয় ব্রহ্ম সত্যের সঙ্গে। তাই যারা সৎসঙ্গে যুক্ত, আপনার পরিচয় আপনি জানুন, আপনি কোন পরিচয় আছেন, জড়জগতিক, চেতন জগতিক না ঈশ্বরীয়। এটি তিনটে স্তর এই জগতে, তাই ত্রিগুণযুক্ত এই পৃথিবী একটি পরিচয় যা শতগুণ, রজগুণ আর তমগুণে যুক্ত। এই তিনটে গুণ, তিনটে পরিচয়। এটি ঈশ্বরীয় বা ব্রহ্ম পরিচয়ের সঙ্গে ব্রহ্ম চৈতন্য হইয়া, এটি গুরু ঘরে, আর একটি সমাজে। এটি জড় পরিচয়, এটি চেতন পরিচয়, এটি ঈশ্বরীয় পরিচয়।
তা আপনি কোন পরিচয় বাঁচবেন? এক, দুই, তিন। আবার উল্টো দিকে এটি এক সমাজে, গুরু ঘরে দুই, এটি তিন। এবং এর ঊর্ধ্বে যিনি যাবে তিনি ভগবত পরিচয় অর্থাৎ ভগবানের পরিচয় জানবেন, ভগবান তথ্য। এটা আমরা পরে আসবো, আগে এই তিনটে বিষয়ে জানি। তিন তত্ত্বে সৎসঙ্গ, তিন দিনের জীবন। এই তিন তত্ত্বে মানব জীবনে সত্য রজ তম গুণের অভ্যর্থন, যা আমার জড়জগতিক, চেতন জগতে এবং ঈশ্বরের পরিচয় দেয়। একটি শরীরে তিনটি সূত্র জানতে চাইলে তিন জায়গায় সন্ধান করতে হয়। এই সমাজে মাতা পিতা দ্বারা বংশ পরিচয়, বংশ পরিচয় জানা, গুরুর ঘরে সংস্কার যুক্ত হয়ে নাম ধারণ করা, আর সত্য জানতে গিয়ে ব্রহ্ম চৈতন্য হইতে হয়, ব্রহ্ম চৈতন্য হতে হয়। তাহলে আপনার পরিচয় কোনটি? ব্রহ্ম চৈতন্য পরিচয়, গুরু ঘরে সংস্কারের পরিচয়, না মাতা পিতার বংশ পরিচয়ের সঙ্গে যুক্ত? তো সাধারণত সবাই এই বংশ পরিচয়ের সঙ্গে যুক্ত, এক নম্বরে, কেউ কেউ দু নম্বরে, তিন নম্বরে। এই জগতে খুব কমই আছে যারা ব্রহ্ম চৈতন্য হইয়া নাম ধারণ করেছে। তাই আমি কে? যিনি এই তিন সত্যকে জানে, তিনটি তথ্যকে জানে, আমি কে? যিনি এই তিনটি তথ্যকে জানে, তিনি সেই সত্য ধারণ করে বা সেই ধর্মের সত্য ধারণ করে বা মানব জীবনে সেই জ্ঞান প্রাপ্তি করে। তাহলে আমি কে? তম, রজ না সত? আমি কে? সমাজের পরিচয়, গুরু পরিচয়, না ব্রহ্ম চৈতন্য পরিচয়? অর্থাৎ মাতা পিতার বংশ পরিচয়ে পরিচিত, না গুরু ঘরে সংস্কারযুক্ত হয়ে পরিচিত, না ব্রহ্ম চৈতন্য সেই নামের পরিচয়ে পরিচিত? অর্থাৎ জড়জগতিক, চেতন জগতিক না ঈশ্বরীয়? আপনারা নিজেরা নিজেরা চিন্তা করে দেখুন আপনি কে। আপনাকে এই তিনটে স্তর ভেদ করতে হবে, একটু একটু করে এই তিনটে স্তর ভেদ করলেই এই চতুর্থ স্তরে এই ভগবান তত্ত্ব বা সত্যের ঘরে আপনি পৌঁছাবেন। এখানে হচ্ছে সত্য, একমাত্র সত্য, সনাতন যাকে বলা হয় সনাতন। তা আপনার পরিচয় কোন ঘরে?
তাই যারা আমি কে এই প্রশ্নের উত্তর খুঁজতে চায় তাদেরকে তিনটি সত্য যথাযথভাবে জানতে হয়। তাই দ্বিতীয় দিনের সৎসঙ্গে দ্বিতীয় ঘর, যারা এখনো গুরু ঘর প্রাপ্তি করেনি বা গুরু সংস্কারযুক্ত সেই নাম জানেন না, তাদেরকে সেই নামের পরিচয়টা যথাযথ জানতে হয়। তারপরে তারা ব্রহ্ম চৈতন্যের গতি প্রাপ্তি করে। কিভাবে তা আমরা ধীরে ধীরে সৎসঙ্গের সঙ্গে যুক্ত হয়ে জানব। তাই যারা সেই সত্য জানতে চায় তাদেরকে সুস্বাগতম রয়। আর যারা নিত্য যুক্ত রয়েছেন তারা তো এই তথ্যগুলো জানছেন বা বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থাকে বা বুঝতে অসুবিধা হয় বা যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে আমি কে বা ব্রহ্ম সত্য কি, এই আধ্যাত্মিক পরাবিদ্যার জ্ঞান কি, তাহলে যুক্ত থাকতে পারেন। আমি জড়জাগতিক, চেতন জাগতিক না ঈশ্বরীয়? মানব জীবনে এটা রয়েছে এই জিজ্ঞাসার সঙ্গে। এবং তারপরে এই ব্রহ্ম সত্য এই জগতে ত্রিগুণাতীত ভগবান তত্ত্ব, ভগবত তত্ত্ব। তাহলে প্রথম জড়জাগতিক, তারপর চেতন জাগতিক বা গুরু, তারপর হচ্ছে শাস্ত্রীয় সত্য, তারপর হচ্ছে ভগবত সত্য। তা আপনার জড়সত্য আপনার পরিচয় যে কাছে আছে তিনি জড়জাগতিক সত্য ধারণ করেছে, কেউ গুরু ঘরে গিয়ে গুরু সত্য ধারণ করেছে, কেউ শাস্ত্রে সেই নামের সঙ্গে ব্যাখ্যা দিয়ে নামের তথ্য জানতে পারছে, আবার কেউ আবার সেই ভগবত সত্য জানিয়া ত্রিগুণাতীত ভগবানকে জানতে পেরেছে। এক স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর এবং চতুর্থ স্তর, এবং এরপরে একদম আছে পঞ্চম স্তরে অটল সত্য।
তাই সেই অটল সত্য পর্যন্ত পৌঁছাইতে চাইলে, অটল সত্য পর্যন্ত পৌঁছাতে চাইলে পঞ্চম ঘরে আপনাকে একটি একটি করে স্তর ভেদ করতে হয়, তারপরে সেই অটল সত্যের দিকে পথ প্রাপ্তি হয়। তা যারা সেই অটল সত্য জানতে চায় বা সত্যের দিকে অগ্রসর হতে হয় তাদের জন্য এই সৎসঙ্গ। তাই এই সৎসঙ্গে যে মূল সত্য তা হচ্ছে আধ্যাত্মিক পরাবিদ্যা। এই আত্মা অধিক পরাবিদ্যা, এই আত্মা অধিক পরাবিদ্যার সঙ্গে যারা যুক্ত হয় তাদেরকে সুস্বাগতম রায়। যারা সেই পরাবিদ্যা বা ব্রহ্মবিদ্যাকে জানতে চাইছে তাহাদেরকে সুস্বাগতম রয়েছে। তাই আত্মা অধিক পরাবিদ্যা, সেই পরাবিদ্যার মূল সত্য হচ্ছে নিজেকে চেনা, আমি কে, আমি কে। যারা আজ পঞ্চম দিনের সৎসঙ্গে যুক্ত হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আজ দ্বিতীয় ভাগের ওই শরীর তত্ত্বের পরিচয় জানতে চেয়ে সৎসঙ্গে যুক্ত হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নিত্য সৎসঙ্গগুলোকে সম্প্রচার করছে এবং তথ্যগুলো দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এই তথ্যগুলো সম্প্রচারের জন্য যারা হাত বাড়িয়ে দিচ্ছে, সাহায্যের হাত, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার সঙ্গে যুক্ত থাকবেন, তথ্যগুলো একটু সম্প্রচার করুন। আর যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্ন কমেন্টস করে বলতে পারেন, সেই প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করিব শাস্ত্রীয়ভাবে, ব্রহ্ম চৈতন্যভাবে আর নিত্য জীবনে তার প্রয়োগ হিসাবে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার দেখা হবে। বন্দে মালোবাবা, বন্দে মালোবাবা।